আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রিশাদ রহমান। আজকে আপনাদের সাথে শেয়ার করব আল্লাহর পরিকল্পনার শ্রেষ্ঠত্ব। অনেক সময় আমরা আমাদের জীবনে এমন কিছু চাই যা আমাদের কাছে ভালো মনে হয়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য সেটাকে মঙ্গলজনক মনে করেন না। আমরা হয়তো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার দুঃখ পাই, কোনো কাজে ব্যর্থ হয়ে হতাশ হই, কিন্তু পরবর্তী সময়ে বুঝতে পারি সেটাই ছিল আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে, আবার তোমরা কোনো কিছু ভালোবাসো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। একজন মানুষ যখন আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে তখন তার জীবন অনেক বেশি প্রশান্ত হয়, কারণ সে জানে আল্লাহর পরিকল্পনায় সর্বোত্তম। তিনি যা করেন তাতে আমাদের জন্যই মঙ্গল লুকিয়ে থাকে। ধরেন কেউ চাকরির জন্য অনেক চেষ্টা করলো কিন্তু পেল না, হয়তো সে দুঃখ পেল, কিন্তু পরে দেখলো সে আরও ভালো সুযোগ পেয়েছে। অনেকে ব্যর্থতায় হতাশ হয়, অথচ তা হয়তো তার জন্য আরও বড় সফলতার দুয়ার খুলে দেয়। তাই যখন জীবনে কোনো চ্যালেঞ্জ আসে, কোনো ইচ্ছা পূরণ না হয়, তখন হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করা উচিত, কারণ আমাদের দৃষ্টিতে যা ক্ষতি, আল্লাহর পরিকল্পনা তা হতে পারে আমাদের জন্য সবচেয়ে বড় রহমত। আমরা শুধু নিজের সীমিত জ্ঞান দিয়ে চিন্তা করি, কিন্তু আল্লাহ জানেন পুরো। তাই সব পরিস্থিতিতে ধৈর্য ধরো, দোয়া করো এবং আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখো। নিশ্চয়ই তিনি তোমার জন্য সর্বোত্তম ব্যবস্থা রাখবেন।